ভয়াবহ অগ্নিকাণ্ড দিনহাটার সাহেবগঞ্জ রোডের ফকিরটারিতে, ক্ষতির পরিমাণ এখনও অনুমানের বাইরে। জানা যায় সাহেবগঞ্জ রোডের ফকিরটারিতে বিশাল এলাকা জুড়ে রয়েছে তামাক এবং পাটের গোডাউন, তার পাশে রয়েছে পিভিসি জানলা এবং দরজার গোডাউন। বৃহস্পতিবার প্রায় দুটার দিকে হঠাৎ আগুন লেগে যাওয়ায় কিছু বুঝে ওঠার আগেই ততক্ষণেই গোডাউনের সমস্ত মাল পুড়ে ছাই। এই ঘটনা সামনে আসতেই চাঞ্চল্য ছড়ায় পুরো এলাকা জুড়ে। খবর পেয়ে দমকলের সাতটি ইঞ্জিন পৌঁছয় ঘটনাস্থলে, তবে এখনও তারা পুরোপুরি আগুন নেভাতে পারেনি। স্থানীয় সূত্রে জানা যায় আরো অনেকটা সময় লাগবে আগুনকে পুরোপুরি আয়ত্তে আনতে। শুনবো ঘটনাস্থলে উপস্থিত এক ব্যক্তিকে জানাচ্ছেন এই বিষয়ে।
লাগলো আগুন কি হয়েছিল?
আগুনটা লাগলো পিছনে যে একটা কেমিক্যাল আছে, ওখানে কাজ চলছে, ওখান থেকে হট করি আমরা হিসাবে বসছিলাম, বসার পর হট করে গানটা পিছন থেকে পাটে গোটা নিল, ওখান থেকে আতঙ্ক। আরে আগুন কোথার থেকে আসে? আগুন দেখে সবাই বাড়ি ফ্যামিলি আতঙ্ক। আতঙ্ক হওয়ার পর পাড়া পুকুরে সবাই হয়ে গেল, চিৎকার করলো। করার পর এখানে লোকজন হাউ হাউ করে পাটের গোনা আগুন, তামাক পাট, এখানে কোটি কোটি টাকা তার ক্ষয়গ্রস্ত হয়ে গেছে।
আচ্ছা, এই এলাকাটার নাম কি?
এ সাহেবগঞ্জ
সাহেবগঞ্জ। আচ্ছা, আপনার নাম?
ইলিয়াস মিয়া।